আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে একটা নিউ ব্লগ নিয়ে, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো এখানে প্রথমে আমি চলে গিয়েছিলাম হচ্ছে আজকে আমার বাসার জন্য একটা showcase আর একটা মানে আলমারি দেখতে। তো আমি দেখে চলে আসছি। আমার আসলে যেখানে দেখতে গেছিলাম তেমন একটা ভালো লাগে নাই।
লুকটা চেঞ্জ করব। তো এখানে আপাতত একটা ঘড়ি আর এই যে এখানে হ্যাঙ্গিংটা আছে আর এই পাশে এগুলা, তো ভাবতেছি এটা একটু চেঞ্জ করা দরকার। তা আসেন আজকে আপনাদের সাথে শেয়ার করবো এই পাশটা আমি কিভাবে গুছাই।
তো প্রথমে তো আমি দেখালাম এখানে কি কি আছে। তো তারপরে আমি হচ্ছে তিনটা আয়না এখানে দেয়ালে লাগিয়ে নিছি। আসলে এগুলো আমার বাসার মধ্যে ছিল ছোট ছোট আয়নাগুলো, তো সেগুলো আমি ক্লে দিয়ে একটু ফুল টুল দিয়ে ডিজাইন করে তারপরে এভাবে বানিয়ে নিছি। আমি একটু জুম করে আপনাদের দেখাচ্ছি যে কীরকম করে বানাইছি। তো এগুলো এখানে লাগাই নিচ্ছি। তো এখানে অনেক দিন ধরে ঘড়ি লাগানো ছিল আর একটা হ্যাঙ্গিং ছিল, তো আমার কাছে ভালো লাগছিল না, যার কারণে আমি এভাবে লাগিয়ে নিছি। তারপরে নিচের অংশটায় আমি তিনটা কোটার মধ্যে ছোট ছোট ক্লে দিয়ে ফুল বানাইছি, তো সেগুলো আবার এভাবে রশি দিয়ে ঝুলিয়ে নিছি একটা বেতের মধ্যে। ওই বেতের মধ্যে আবার আমি একটু রশি দিয়ে করছি। তো এভাবে ছোটোখাটো করে করছি আর কি কোনো রকম, যাতে দেখতে একটু সুন্দর লাগে। আর এই যে এখানে আমার বিড়ালটা বসে আছে। আমি জানি আগের থেকে এখন তেমন একটা মানে পরিবর্তন লাগতেছে না, তারপরেও নিজের মানে চোখের সৌন্দর্যের জন্য আর কি একটু চেঞ্জ করলাম জায়গাটা। তো তারপরে চলে গেছিলাম একটু ছাদে। ছাদে গিয়ে আমার একটা ড্রাগন গাছ আছে, তো ওইটার মধ্যে এখনও ড্রাগন হয় নাই। তো ভিডিওতে দেখলাম যে ইউটিউবে যে এটার মাথাগুলো কেটে দিলে তাড়াতাড়ি ফল হয়, যার কারণে আমি প্রত্যেকটা ডাল থেকে একটু একটু করে কেটে নিচ্ছিলাম। যে এরকম মাপ বলে দিছিল, এটার একটা মাপ আছে নির্দিষ্ট, কত ইঞ্চি করে জানি, তো আমার সেটা মনে নাই, যখন কাটছিলাম তখন আর কি ভিডিও দেখে গিয়ে কেটে দিছিলাম। তো সংসারের পাশাপাশি টুকটাক গাছগাছালির শখ হয়েছে ইদানিং, আগে ছিল না, তো সেগুলাই করি এখন। ছাদে রেগুলার যাওয়া হয়, কাজকর্ম করি, গাছের যত্ন নেই, পানি দেই। তো এই উছিলা একটু হাঁটাহাঁটিও হয়, যার কারণে এগুলো আর কি করা। তো আমি ডালগুলো দেখতেছেন সবগুলোই কেটে দিচ্ছি। আমার আপুর ড্রাগন গাছে আবার ড্রাগন হয়েছে, মানে ফল হয়েছে, কিন্তু আমারটার মধ্যে এখনও হয় নাই। তো আমি এই জন্য একটু চেষ্টা করলাম যাতে গাছটার মধ্যে একটু যত্ন নিয়ে যাতে ফল আনানো যায়। তো তারপরে আমি আমার খাবারটা খেয়ে নিচ্ছিলাম দুপুরের। খাওয়া দাওয়া করে আমি একটু বিকেলবেলা জানালা দিয়ে আকাশ দেখতেছিলাম। আজকে অনেকদিন পরে টানা বৃষ্টির পরে আজকে আকাশটা একটু ফর্সা হয়েছে, মানে সুন্দর লাগছিল। তো আমি অতটুকু দেখতেছিলাম আর একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য। দেখেন আকাশটা কত সুন্দর লাগতেছে, আমার কাছে তো দেখতে খুবই ভালো লাগতেছিল।
অনেক দিন পরে মেঘলা মেঘলা আকাশ আর নাই, মানে আকাশ একদম পরিষ্কার, যার কারণে আমি একটু ভিডিও করে নিলাম, বসে বসে আকাশও দেখলাম কতক্ষণ। তারপরে চলে গিয়েছিলাম আমার আপুর বাসায়, মানে আমি আমার আপু একই বাসায় থাকি, আমি উপরে থাকি ও নিচে থাকে। তো আমাদের আব্বু আম্মু সবাই বাসার মধ্যে আসবে, তো যার কারণে আপু বিরিয়ানি রান্না করবে। তো আপুর শরীরটা খারাপ লাগতেছিল, তো আপু আমাকে বললো যে তুই রান্না কর। তো আমি এখানে বিরিয়ানি রান্নার প্রস্তুতি নিচ্ছিলাম। প্রথমে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছিলাম, মাংস এখানে ধুয়ে রেখে দিছি। তো একে একে সব কিছু করব। এত বিস্তারিত আমার আসলে তখন সময় ছিল না, যেহেতু সবাই আসবে খাওয়া দাওয়া করবে। তো আমি টুকটাক যা পারছি আপনাদের সাথে ভিডিওতে এখানে শেয়ার করতেছি। তো এই তো আমার বিরিয়ানিটা কমপ্লিট। আমি উপর দিয়ে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটাকে এখন দমে রেখে দিব। কালারটাও সুন্দর আসছে আর খেতেও অনেকটা ভালো হয়েছে, মানে খারাপ হয়নি, মজাই হয়েছে। আমার বিরিয়ানি আসলে তেমন একটা খারাপ হয় না, মানে খাওয়ার মতো হয়। তো যাই হোক, এটাকে এখন দমে দিয়ে রেখে তারপরে কিছুক্ষণ পরে সবাই একসাথে বসে খাবো। তো চলে আসছিলাম বাসায়। আপনাদের ভাইয়া অনেকদিন ধরে বলছিল যে একটু মোমো বানাও, মোমো খাই। তো আমি আর আগে কখনো মোমো বানাই নাই, এটাই আমার ফার্স্ট। তো আমি অনেক রকম করে ট্রাই করতেছিলাম, দেখলাম যে না, শেপগুলো যেরকম আমি ডিজাইন করতে চাচ্ছিলাম ওরকম হয়েছে। তারপরে বানানোর পরে খেয়ে দেখছি যে না, আসলেই মজা হয়েছে প্রথমবার অনুযায়ী। তো আমি এটা ডিটেলসে করি নাই, যেহেতু আমি প্রথমবার বানাইছি। আমি এটা বানানোর পরে স্টিম করে তারপরে আমি আর আপনাদের ভাইয়া বসে খেয়ে ফেলছি। তো এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।